আমরা এখন যাইতেছি আমাদের পুকুরে মাছ ধরতে। আমি আজকে পুকুরে মাছ মারবো, দেখি আজকে কয়টা মাছ পাই, ঠিক আছে? আমাদের পুকুরটাকে আপনাদেরকে একটু দেখাই, আমাদের পুকুরটা কীরকম। তো চলুন না, আজকে পুকুরে মাছ মারার জন্য যাই। তো এটা হচ্ছে আমাদের পুকুর। এইখানে আজকে আমি মাছ ধরবো, খালি হাত ধরে আসছি, কিছু নাই হাতে। এখানে মাছ ধরবো, দেখি কয়টা মাছ পাই আজকে, ঠিক আছে? চলুন দিঘিতে নামা যাক। তো আমি এখানে অনেকবার চেষ্টা করলাম, একটা মাছও পাইলাম না, দুঃখজনক বিষয়। আমরা এবার দেখবো পুকুরের ওই দিক একটু ভালো মাছ পাওয়া যায়। তো আমরা ওইখানে গিয়ে একটু, যেহেতু খালি হাতে সেহেতু এই জায়গাতে মাছ পাওয়া যাবে না, ওই দিকে মনে হয় ভালো মাছ পাওয়া যাবে। তো আমরা একটু ওই দিক যাবো মাছ ধরতে, পুকুরের ওই দিক জায়গাটা দেখি মাছ পাওয়া যায় কিনা। আসলে পুকুরের সাইড দিয়ে হাঁটতে অনেক বেশি ভালো লাগে, এটা আমাকে না, এটা কম বেশি অনেকজনকে ভালো লাগবে পুকুরের সাইড দিয়ে চলাফেরা করতে। আসলে আমাদের পুকুরটা অনেক সুন্দর। এখানে মনে করেন শুধু আমি না, এখানে আমাদের এলাকায় কম বেশি অনেকজন আসি গোসল করে। এখানে পুকুর পাড়ের যে ধারটা আছে, এই ধারগুলা দিয়ে হাঁটতে অবশ্য ভালো লাগে। তো আমরা আসলাম পুকুরের এই সাইডে, দেখি এবার এই সাইডে মাছ পাওয়া যায় কিনা, একটু চেষ্টা করি। আমি যেহেতু খালি হাত ধরে যাচ্ছি সেহেতু একটু হাসতে মাছ ধরবো। তো এটা আমাদের মনে হয় এই গ্রাম অঞ্চলে অনেক প্রচলিত যে হাত দিয়ে হাসতে মাছ ধরা, ঠিক আছে? অনেক ছোটোবেলায় অনেক করছি, এখন বড় হয়ে গেছে, অনেক দিন দিয়ে করা হয় নাই। তো আজকে মানে অনেকদিন পর আজকে এই পুকুরে আমি হাসতে মাছ ধরতেছি, দেখি মাছ পাওয়া যায় কিনা। মনে একটা মাছ পাইছি।
একটা মাছ পাইছি, একটা মাছ পাইছি, দেখা মাছ, এই যে একটা মাছ পাইছি, এটা পুঁটি মাছ পাইছি, বড় মাছ পাই নাই, বড় মাছ পাই নাই, একটা ছোট মাছ পাইছি, এটা অনেক, ঠিক আছে। এখন মানে অনেকদিন পর কিন্তু এই মাছটা ধরলাম, মাছ মারি নাই, অনেকদিন পর দিঘিতে আমি একটা মাছ আসতে ধরলাম, অনেক আনন্দ লাগতেছে, অনেক ভালো লাগতেছে। সবাই ভালো দেখবেন, আল্লাহ হাফেজ।